নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রীর প্রতি আমাদের স্নেহের পরশ এটা যেন ঠিক থাকে। মাঝে মধ্যে আমরা ভুলে যাই, স্ত্রীকে দাসীর মতো মনে করি, কাজের মেয়ের মতো মনে করি, তার কোনো প্রাপ্তি, চাহিদা, চাওয়া পাওয়া, রেস্ট, বিশ্রাম কিছুই মনে করি না। মনে করি আসছে, রান্না করবে, খাবে, এই পর্যন্তই তো না। আপনি নিজেকে যেই পরিমাণে মানসম্মত মানুষ মনে করেন, ঠিক তেমনিভাবে সমান তালে আপনার সহধর্মিণীকে তেমন করেই মনে করতে হবে। আপনি নিজেকে অনেক বড় উচ্চ ধরনের সম্পন্ন যদি মনে করে থাকেন, স্ত্রীকে সেটা মনে করতে হবে, সে আপনার স্ত্রী। আপনি নিজেকে যতটুকু মান সম্মানের ব্যক্তি মনে করেন, ঠিক এই মান সম্মানের ব্যক্তির স্ত্রীটাও ঠিক সেই মান সম্মানটাই তিনিও পাবেন। অতএব তাকে স্নেহের পরশ বোলাতে হবে, তার কাজের লক্ষ্য করতে হবে। মাঝে মধ্যে বেশি চাপ পড়ে যায়, বেশি টেনশনে পড়ে যায়, কষ্টে পড়ে যায়, এগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। বাসায় বাড়িতে তাকে কাজের বুয়া হিসেবে খাটাবেন না, বরং যাদের ফ্যামিলি মেম্বার সংখ্যা বেশি, কাজের চাপের অবস্থাটা বেশি, সেখানে আপনাকে সহযোগিতা করতে হবে। যদি না পারেন, অন্য কোনো মানুষ সহযোগী নিয়ে তাকে তার ইজ্জত, সম্মান এবং সম্ভ্রম, তার মর্যাদা সেটাকে অটুট রাখতে হবে। পড়ছি আলহামদুলিল্লাহ। পঞ্চম নম্বর কথা হলো, নবীজি বলছেন স্ত্রীকে সঠিক পথে পরিচালিত করতে হবে, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা নারীদের তত্ত্বাবধায়ক, পুরুষরা নারীদেরকে পরিচালিত করবে, পরিচালনা করবে, আমরাই তাদেরকে পরিচালনা করব। এমনকি আমার মা, তার দায়িত্বটা আমার চলে আসবে তখন যখন আমার বাবা বেঁচে নাই, তখন মাও আমার কথা শুনে চলতে হবে। কথা কি বোঝেন নাই? আল্লাহ এখানে বলেন না যে শুধু তোমরা স্ত্রীর তত্ত্বাবধায়ক, সেটা বলেননি। এখানে আল্লাহ তাআলা জাওজার কথা বলেন নাই, বলেন নাই যে আর রিজালুর পরিবর্তে আর জাউজু, এটা বলেন নাই, আর নিসার পরিবর্তে জাউজাতু বলেন নাই। স্বামী স্ত্রী মেনে চলতে হবে একেবারে এটা না বলে বরং আল্লাহ শব্দ দিয়েছেন কি, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা নারীদের তত্ত্বাবধায়ক, পুরুষরা নারীদেরকে পরিচালনা করবে। আমি কাকে পরিচালনা করব? আমি আমার মেয়েকে পরিচালনা করব, আমার স্ত্রীকে করব, আমার মাকে করব, আমার বোনকে করব। যতদিন আমি বোনকে বিয়ে দেইনি ততদিন দায়িত্বশীল আমি নিজেও। আমার স্ত্রী দায়িত্বশীল তো আমি আলহামদুলিল্লাহ বলার পর থেকে সব দায়িত্ব আমার। আমার মেয়েটাকে যতদিন আমি বিয়ে দেব না, পাত্রস্থ করব না, ততদিন তার দায়িত্ব আমার। যেদিন আমি একজন পাত্রের কাছে পাত্রস্থ করতে পারলাম, বিয়ে দিয়ে দিতে পারলাম, উঠিয়ে দিলাম, সেই দিন থেকে আমি সে দায়িত্ব মুক্ত, আমি দায়মুক্ত। তখন থেকে সে পর্দায় না বেপর্দায় কীভাবে চলবে সে দায়িত্ব আমার নেই, কিন্তু আমি লক্ষ্য করব, দেখব, পরামর্শ দিব, এতটুকু দায়িত্ব আছে। তার জন্য এখন আমাকে আর জবাবদিহি করতে হবে না। কথা কি বুঝতেছেন? লক্ষ্য করতেছেন? তাহলে আমাদের প্রত্যেকের মেয়েদের দায়িত্বশীল আমরা। তারা কোথায় গেল, কি খেলো, কোথায় পড়বে, কোথায় পড়বে না, কোন জায়গায় যাবে কি যাবে না, চরিত্র নষ্ট করলে, হনন করলে, চরিত্র নষ্ট হয়ে গেলে, অপকর্ম করলে, ব্যভিচার করে ফেললে, এই জন্য প্রত্যেক বাবারা দায়ী।
তিনি দায়িত্বশীল ছিলেন, কিভাবে তার মেয়েটা এমন হয়ে গেল, এমন করতে পারলো। এজন্য প্রত্যেক বাবাদেরকে তাদের মেয়েদের ব্যাপারে সবচেয়ে সতর্ক থাকতে হবে। কোন পর্যন্ত? মেয়ে বিয়ে দেওয়া পর্যন্ত। আর স্ত্রীকে যেই দিন তিনি আলহামদুলিল্লাহ বলে রিসিভ করলেন, সেই দিন থেকে তার বাবার বাড়ি থেকে উঠিয়ে আনবো, সেই দিন ওই বাড়ি থেকে আনতে যা কিছু লাগবে তিনি সব নিয়ে যাবেন। একজোড়া স্যান্ডেল জুতো নিয়ে যেতে হবে, চামড়ার জুতো নিয়ে যেতে হবে, বোরকা কিনে নিয়ে যেতে হবে, কাপড় তো নিবেন, সাথে ছায়া ব্লাউজ এই বাড়িতে এনে সেলাবে সেটাও বলা যাবে না, ওই বাড়ি থেকে পরিধান করে আসতে হবে, সেইভাবে আপনাকে সেলাই করে নিতে হবে। সুবহানাল্লাহ পড়বেন না? দায়িত্বটা কি বুঝেন? দেখবেন ওই বাড়ি থেকে মেয়ে উত্তোলন করে আনবেন, আপনার ছেলে বিয়ে করিয়েছেন, আপনি বিয়ে করছেন, 1 নম্বর শাড়ি, 2 নম্বর শাড়ি, 3 নম্বর শাড়ি, 4 নম্বর, 5 নম্বর, যেই কয়টা কিনেন, অন্তত ওই বাড়ি থেকে তাকে আনার জন্যে বড় শাড়িগুলোর সাথে তাকে ছায়া ব্লাউজ এগুলো সেলাই করে দিয়ে আনার পরিপূর্ণ উপযুক্ত করে আনতে হবে। বোরকা কিনে বোরকা পরিধান করে আনতে হবে। কি দিয়ে আনবেন? মাইক্রোবাস দিয়ে আনবেন না হেলিকপ্টার দিয়ে আনবেন নাকি প্রাইভেট কার দিয়ে আনবেন, সেটাও আপনার দায়িত্ব নিতে হবে। সুবহানাল্লাহ পড়বেন না? তার মানে হলো যেই দিন আলহামদুলিল্লাহ সেই দিন থেকে সব দায়িত্ব আপনার, যে না বাবার বাড়িগুলো পরে আসুক, এরপরে 15-20 দিন পরে আমি সব ঠিকঠাক করে দিব, এটা বলার সুযোগ নাই। সুবহানাল্লাহ। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। যেই দিন থেকে আলহামদুলিল্লাহ সেই দিন থেকে সব দায়িত্ব আপনার। তো মায়ের দায়িত্বশীল কখন আমরা? যখন আমার বাবা মরে যাব তখন আমরা বড় সন্তান যারা, ছেলে যারা, তাদের দায়িত্ব চলে আসবে। এখন মা কোথায় যাবে? ছেলেকে বলে যাবে, বাবা আমি আমার বোনের বাড়িতে যেতে চাই, আমি অমুক বাড়িতে যেতে চাই, আমি একটু বেড়াতে যেতে চাই, আমার এই সমস্যা। সেই দিন থেকে তার সব দায়িত্ব আমাদের পুরুষদের উপরে। আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, প্রত্যেকটি নারী সম্প্রদায় পুরুষদের দায়িত্বে তত্ত্বাবধানে থাকবে। আজকে আমার এই মাইকের সাউন্ড যে সমস্ত মায়েরা শুনছেন তাদেরকে বলছি, আপনারা এই আয়াতটি পরিপূর্ণভাবে মানতে হবে। আল্লাহর আইন এটা, আল্লাহর বিধান, রাসূলের কথাও না, মুহাদ্দিস মুফাসসির মুফতিদের কথাও না, সরাসরি আল্লাহর কথা। এ কথা কার? জোর বলেন কথা কার? আল্লাহর কথা। এটা থেকে লঙ্ঘিত হওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই, কোনো রাস্তার কোনো সুযোগ নেই। আল্লাহর কথা, আল্লাহর বিধান, এটা লঙ্ঘন করার কোনো সুযোগ কারোই নেই। মনে রাখতে হবে আমাদের। আল্লাহ বলছেন আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, প্রত্যেকটি নারী সম্প্রদায় পুরুষদের আওতাভুক্ত, অধীনস্থ। তিনি অনুমতি দিলে যাবেন, অনুমতি দিবেন না যাবেন না। স্বামীকে না জানিয়ে বাজারে চলে যাবেন বোরকা গায়ে দিয়ে, এটা হতে পারবে না। স্বামী যদি বিদেশও থাকেন, তারপরে আপনি স্বামী যেই বাড়িতে রেখে গিয়েছেন সেখান থেকে বাবার বাড়িতে যাবেন, তার থেকে ফোন করে অনুমতি নিয়ে তারপরে যেতে হবে যে আমি আগামীকাল বাবার বাড়িতে যাব। তাকে পাওয়ার কোনো রাস্তা নাই, তাহলে তিনি আপনার তার বাবাকে বা কাকে দায়িত্ব দিয়েছেন তার থেকে অনুমতি নিয়ে যা, বলতে তো পারি নাই, আপনাকে বলে গেলাম ইমার্জেন্সি যেতে হবে। সুবহানাল্লাহ পড়েন। এই দায়িত্ব, এই সক্ষমতা, এই হক, এই অধিকার দিয়েছেন কে? আল্লাহ তাআলা। না বলে যাবার কোনো সুযোগ নাই। একা গিয়ে বাজারে চলে যাবেন, মার্কেট করতে চলে যাবেন, এটা হতে পারবে না। ইসলাম অনুমতি আপনাকে দেয়নি। তাহলে প্রত্যেকটি নারী পুরুষের কাছে বাধ্যতামূলক অনুমতি নিয়ে তারপরে তিনি পরবর্তী কার্যক্রম।